আপনি কি কখনো নিজেকে জানতে চেয়েছেন? নিজের ভেতরের কথা শুনেছেন? যখন মানুষ নিজেকে ভালোভাবে জানতে পারে, তখন তার জীবন বদলাতে শুরু করে। চলুন জেনে নিই ঠিক কীভাবে। ১. আত্মবিশ্বাস জন্ম নেয়। নিজেকে জানা মানে নিজের ওপর বিশ্বাস রাখা। যখন আপনি বুঝবেন আপনি কে, কী পারেন, তখন আর কারো মতামতের ওপর নির্ভর করতে হবে না। আপনার আত্মবিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। ২. সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। জীবনে অনেক সময় বিভ্রান্তি আসে, কোন পথে যাব, কি করব। কিন্তু যখন আপনি নিজের লক্ষ্য, স্বপ্ন আর সামর্থ্য সম্পর্কে পরিষ্কার থাকবেন, তখন সিদ্ধান্ত নেওয়া হবে সহজ এবং সঠিক। ৩. সম্পর্ক হয় আরও গভীর। নিজেকে বোঝা মানে অন্যদেরও বুঝতে পারা। আপনি যখন নিজের অনুভূতি, দুর্বলতা ও সীমাবদ্ধতাকে মেনে নেন, তখন অন্যের দোষ নয়, আপনি খুঁজে পান সহানুভূতি। ৪. নিজেকে গড়ার সুযোগ তৈরি হয়। নিজের ভুল, ভয় আর সীমাবদ্ধতাকে চিহ্নিত করা মানেই উন্নতির প্রথম ধাপ। যে ব্যক্তি নিজেকে ভালোভাবে জানে, সে প্রতিনিয়ত নিজেকে গড়তে পারে। ৫. শান্তি ও মানসিক স্থিরতা আসে। অপরিচিত মন মানেই অস্থির জীবন। কিন্তু যখন আপনি নিজের অনুভব, চিন্তা ও চাওয়া পাওয়া বুঝতে শিখবেন, তখন জীবনে আসবে এক অপূর্ব মানসিক শান্তি। ৬. জীবনের সঠিক পথ খুঁজে পায়। অন্যকে দেখে নয়, নিজের হৃদয়ের ডাকে সাড়া দেওয়া শুরু হয় তখনই, যখন আপনি জানেন আপনার আসল স্বপ্নটা কী। নিজেকে জানলে জীবনের আসল উদ্দেশ্য সামনে এসে দাঁড়ায়। নিজেকে জানার এই যাত্রা সহজ নয়, কিন্তু প্রয়োজনীয়। কারণ আপনি নিজেকে যত জানবেন, তত আপনি শক্তিশালী হবেন। আসুন নিজেকে জানুন, নিজেকে ভালোবাসুন।